আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল নিয়ে আলোচনা করব। তো আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ওনার মায়ের গর্ভে ছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দু মাস পূর্বে সিরিয়া থেকে বাণিজ্য শেষে ফেরার পথে ইন্তেকাল করেন। এ থেকে বোঝা গেল আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইয়েতিম নবী ছিলেন। জন্মের পরে বাবাকে দেখেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন, মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেন, আমি আমার সন্তানের প্রতি নজর করলাম, দেখলাম আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক থেকে একটা আলো বিচ্ছুরিত হয়ে গেল। এই বিচ্ছুরিত আলোটা সিরিয়ার প্রাসাদগুলি ঝলমল করতে লাগলো।
শুধু তাই না, কেসরার পিলার চোদ্দটি পিলার ধসে পড়ে গেল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেন, আমি আমার দাসীকে বললাম, হে দাসী, ভাগ্যক্রমে আমি এত সুন্দর সন্তান পেয়েছি, যাতে আমার সন্তানটা কোনো জিন ভূতে না নিতে পারে, নজর না লাগাতে পারে। এই কথা বলতে দেরি হয়েছে, কিছুক্ষণের মধ্যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর মা খুঁজে পেলেন না। তখন আমেনা কাঁদতে আরম্ভ করলেন, হায় রে, আমি ভাগ্যক্রমে এত সুন্দর সন্তান পেয়েছিলাম, মনে হয় কোনো জিন মনে হয় আমার সন্তানকে নিয়ে নিয়েছে। এভাবে যখন কান্নাকাটি করতে শুরু করলেন, তখন একটি গাইবী আওয়াজ আসলো, হে আমেনা, আপনি আর ক্রন্দন করবেন না, কারণ আপনার যে সন্তানটা উনি সাধারণ কোনো সন্তান না, উনি জিনেরও নবী, মানুষেরও নবী, এমনকি প্রত্যেক সৃষ্টি জগতের নবী। ওনাকে কোনো জিন ভূতে নিতে পারে নাই, কারণ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে আগমন করেছেন, আসবেন, এই খবরটা কিছু কিছু সৃষ্টি জগৎ তারা শুনেছিল আর আমার কাছে দরখাস্ত করেছিল তাদেরকে একটা নজর দেখানোর জন্য। যাদের দরখাস্ত কবুল করা হয়েছে, আমি ফেরেশতাদের কুলের মধ্যে উঠাইয়া প্রাচ্য থেকে প্রতীচ্য পর্যন্ত আমি কিছু মুহূর্ত আমি ভ্রমণ করাইলাম। এর কিছুক্ষণ পরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার মায়ের কাছে দেওয়া হলো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেন, আমি দেখলাম আমার সারাটা ঘর আলোকিত হয়েছে। এই আলোতে শুধু আমার ঘর না, রোম সিরিয়ার সমস্ত প্রাসাদগুলো ঝলমল করতেছিল। সুবহানাল্লাহ। তো আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল, আরেক বর্ণনায় আছে নয় রবিউল আউয়াল সোমবারে তিনি জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে আগমন করেছেন। তো আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করেন ওনার মার। এর কিছুদিন পর কিছুদিন পর্যন্ত সুয়াইবিয়া নামক দাসীর, এর কিছুদিন পরে আরবের একটা নিয়ম ছিল, প্রথা ছিল, ছোট ছোট বাচ্চাদেরকে দাত্রীদের হাতে তুলে দেওয়া হতো কিছু টাকার বিনিময়ে, কারণ শহরের পরিবেশের বিভিন্ন মহামারী লেগেই থাকতো, এজন্য যাতে গ্রামের পরিবেশে বাচ্চারা যেন থাকতে পারে, সুঠাম দেহের অধিকারী হয়ে উঠতে পারে, ভালো আবহাওয়া হয় বা ভালো আবহাওয়ার স্বাস্থ্যসম্মত আবহাওয়া পেয়ে যেন তারা বেড়ে উঠতে পারে, এজন্য ধাত্রী নিযুক্ত করা হতো। সেকালের নিয়ম অনুসারে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ধাত্রী নিযুক্ত করা হলো। সাদ গোত্রের বনি সাদ গোত্রের হালিমাতুস সাদিয়া, তিনি ওনার বান্ধবীদের সাথে বাড়ি থেকে রওনা হয়ে গেলেন মক্কার উদ্দেশ্যে ছোট বাচ্চাদেরকে নেওয়ার জন্য। ওনার উদ্দেশ্য, উনি ওনার স্বামীর সাথে পরামর্শ করলেন, এই বৎসরটা তো বড় অভাবের বৎসর, এজন্য আমি যদি মক্কা থেকে একটি শিশু নিয়ে আসি তাহলে একটা মাসিক ভাতা পাবো, একটা উপঢৌকন পাবো, এটা দিয়ে আমাদের সংসার চলে যাবে। উনি ওনার বান্ধবীদের সাথে এমনকি ওনার স্বামীকে নিয়ে বাড়ি থেকে রওনা হয়ে গেলেন একটি দুর্বল গাদার পিঠে করে, কারণ তিনি গরিব ছিলেন। ওনার বান্ধবীদের বাহন ছিল, গাদাগুলো ছিল মোটা তাজা, এগুলো অতিক্রম করে হালিমাতুস সাদিয়াকে অতিক্রম করে চলতে লাগলো। ওনার বান্ধবীরা বলতে লাগলো, হালিমাতুস সাদিয়া, তোমার গাদাটা বড় দুর্বল, এজন্য তোমাকে আমরা আর সাথে নিতে পারছি না। তারা বিরক্তি বোধ করলো। এরপরে তারা ওনাকে রেখে আগে আগে চলে গেল। ওই মহিলারা যাইয়া তাদের পছন্দ মতো সন্তানদেরকে নিয়ে নিল, ছোট বাচ্চাদেরকে নিয়ে নিল। যখন শুনলো বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা নাই, তারা কাছে যাইয়াও তারা আর বিরে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর তারা নিয়ে নাই, কারণ তার বাবা নাই, এজন্য তার থেকে কিছু উপঢৌকন বেশি পাওয়া যাবে না। এজন্য অন্য মহিলারা আমাদের নবী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে চাইল না। শেষে গেলেন হালিমাতুস সাদিয়া, তিনি যাওয়ার পরে দেখলেন আর কোনো শিশু সন্তান নাই, একজন শিশু আছে যার বাবা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বললেন, আমার একটা নাতি আছে, তার বাবা নাই, তবে তোমাকে বেশি উপঢৌকন দেওয়া যাবে না, যদি তোমার ইচ্ছা হয় তাকে নিয়ে যাও। হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, না নেওয়ার চাইতে ওই শিশুটাকে নেওয়া তো ভালো, কারণ এত পরিশ্রম করে এসেছি। ওনার স্বামীর সাথে পরামর্শ করলেন যে ওই এতিম সন্তানটাকে আমি নিয়ে যাব।
হযরতে হালিমাতুস সাদিয়া তিনি বললেন যে যখন আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ওনার মা আমেনার কোল থেকে যখন আমার কোলের মধ্যে নিলাম, তখন আমি অনুভব করলাম একটা পূর্ণিমার চাঁদ যেন আমার কোলের মধ্যে এসে পড়ল। সুবহানাল্লাহ, একটা পূর্ণিমার চাঁদ যেন আমার কোলের মধ্যে এসে পৌঁছল। হালিমাতুস সাদিয়া বললেন, আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে যেই গাদায় আমি আরোহণ করে চলে আসছিলাম, এই গাদার পিঠে যখন উঠলাম তখন দেখলাম ওই গাদার গতি আরো দ্বিগুণ হয়ে গেছে। সুবহানাল্লাহ, কারণ বরকত শুরু হয়ে গেছে। তিনি বললেন যে আমার আগে তো আমার বান্ধবীরা চলে গিয়েছিল, আমি তাদেরকে অতিক্রম করে তাদের অনেক আগে আমি বাড়ি পৌঁছলাম। আমার বান্ধবীরা আমার অবস্থা দেখে বলল, কিরে হালিমাতুস সাদিয়া, তুমি যে গাদা দিয়ে এসেছিলে এটা সেই গাদা নাকি? বলে সেই গাদা। তাহলে এটার এত গতি কেমনে বাড়লো? তখন হালিমাতুস সাদিয়া বললেন, আমি যে এতিম সন্তানটাকে সাথে নিয়ে এসেছি, আমার মনে হয় এই সন্তানের মাধ্যমে আমি অনেক বরকত লাভ করতে পারবো। সুবহানাল্লাহ। এটাই সীমাবদ্ধ নয়। হযরতে হালিমাতুস সাদিয়া তিনি বললেন, আমরা বাড়িতে পৌঁছার পরে আমি আমার স্বামীকে বললাম, উটনি আছে, উটনির দুধ দোহন করো, আমরা খেতে হবে। তখন আমার স্বামী যখন উটনির কাছে গেল তখন দেখলো উটনিটা যেমন মোটা তাজা লাগতেছে, দেখতে সুন্দর লাগতেছে। আমার স্বামী ওই উটনির দুধ দোহন করলে অন্যদিন যেই রকম দুধ দিত, এর চাইতে কয়েক গুণ দুধ বেশি দিয়েছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বললেন, আমরা পরিতৃপ্ত করে খাইলাম, কিছু রেখে দিলাম। এরপরে আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ডান স্তনটা আমি পান করাইলাম, তিনিও ইচ্ছা মতো খাইলেন। আর আমার সন্তানটাকে বা বাম স্তন পান করলাম, তারা খেয়ে কমিয়ে রইলেন। আর অনুভব করলাম যে আমাদের যে খেজুর গাছগুলি ছিল, এই খেজুর গাছের মধ্যে ভালো ফলন এসেছে। এমনকি আরো যে বাহনগুলো আমাদের ছিল, জন্তুগুলো ছিল, প্রত্যেকটা জন্তুর মধ্যেই বরকত লাভ করতে আরম্ভ করলাম। সুবহানাল্লাহ। তো শিশুকাল থেকেই আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই হালিমাতুস সাদিয়া তিনি এত বরকত লাভ করেছিলেন। এলাকার মানুষ তাদের রাখালদেরকে বলতে লাগলো, হালিমাতুস সাদিয়ার পশুগুলো যেই মাঠে তারা চড়ায় এই মাঠের মধ্যে নিয়ে যাও না কেন, তার বাহনগুলো তো, তার জন্তুগুলো তো দেখা যায় মোটা তাজা।
তখন অন্যান্য রাখালরাও একই মাঠের মধ্যে পশুগুলো চড়ায়। শেষ পর্যন্ত সন্ধ্যাবেলা দেখে যে না, আগে যেমন ছিল তেমনই, কিন্তু হালিমাতুস সাদিয়ার পশুগুলো দেখা যায় রুষ্টপুষ্ট, মোটা তাজা, সুন্দর। এগুলা দেখে তিনি অনেক অনুভব, বরকত অনুভব করলেন। নিয়ম অনুযায়ী দুই বৎসর পর্যন্ত দুধ পান করানো, এরপরে তিনি নিয়ে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের কাছে, আমেনার কাছে যাইয়া বললেন, আমি আমার মন চাই আপনি আমার সাথে আবার আমাদের গ্রামের মধ্যে দিয়ে দিবেন, কারণ শহরের পরিবেশটা ভালো না, শহরের মধ্যে প্রায় মহামারী লেগে থাকে। আমার মনে হয় আবার যদি আপনি আমার সাথে দিয়ে দেন মনে হয় ভালো হবে। কারণ হালিমাতুস সাদিয়া তিনি চিন্তা করলেন যে সন্তানটার কারণে এত বরকত লাভ করলাম, তিনি যদি আমাদের কাছে আরো দু এক বৎসর থাকেন তাহলে আরো কিছু বরকত লাভ করতে পারবো। হালিমাতুস সাদিয়া কথা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনা তিনি আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দিয়ে দিলেন হালিমাতুস সাদিয়ার কাছে। তিনি আরো দুই তিন বছর থাকলেন। যখন নবীজির বয়স চার বছরের অধিক হলো, তখন তিনি ওনার ধোত বোনের ওনার ধোত মায়ের বোনের সাথে তিনি মাঝে মধ্যে ছাগল চড়াই চড়াতে যেতেন, পাহাড়ের পাদদেশে যেতেন। যাওয়ার পরে একদিন হঠাৎ ওনার দোদমার বোন বলতে লাগলো, তার মায়ের কাছে যাই হালিমাতুস সাদিয়ার কাছে বলতে লাগলো, আমার ধুত ভাইকে কে যেন দুইজন লোক তারা যেন ওনাকে শোয়াইয়া কি যেন করতেছে, তাড়াতাড়ি আসুন চলুন। এই সময় ফেরেশতা জিবরাইল এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারক বক্ষ বিদীর্ণ করলেন, বক্ষ বিদীর্ণ করলেন, সিনা চাক করলেন, যাতে আলমে মালুকাত অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরাত্মা যেন পরিষ্কার হয়ে যায়। জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা বক্ষ বিদীর্ণ করে তারা চলে গেলেন। তখন হালিমাতুস সাদিয়া তিনি ভয় পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে এরপরেই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মায়ের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কাছে বেশি দিন থাকতে পারেন নাই। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ওনার দাসী সহ চলে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার দেশে, যাকে বলা হতো ইয়াসরিব, বর্তমান নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। এই মদিনায় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার বাড়ি। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা দাসী সহ নিয়ে গেলেন। আসার পথে কিছুদিন থাকার পরে আসার পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এত প্রচন্ড অসুস্থ হলেন, যার কারণে তিনি সেখানে ইন্তেকাল করলেন। উম্মে আইমন নামক দাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে পৌঁছাইয়া দিলেন ওনার দাদার আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করলেন। এর কিছুদিন পরে আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট বছর উপনীত হলো, তখন ওনার দাদা আব্দুল মুত্তালিব অসুস্থ হয়ে পড়লেন। আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ওনার ছেলে আবু তালেবকে ডাক দিলেন, হে আবু তালেব, আমার নাতি জন্মের পরে তার বাবাকে দেখে নাই, মাতাকেও ছয় বছর বয়সে হারিয়েছে। আমি আমার নাতিকে তোমার কাছে আমানত রেখে যাচ্ছি, আমার নাতি মুহাম্মদের যেন কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। এই বলে আবু তালেবের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমানত রেখে গেলেন। এরপরে দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হয়ে গেল। এরপর থেকে আবু তালেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বভার গ্রহণ করলেন। আবু তালেবেরও ছিল অভাবের সংসার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স বারো বছর উপনীত হলো। তখন তিনি নিয়ে গেলেন শাম দেশে ব্যবসায়ের উদ্দেশ্যে। সেখানে ছিল আন্তঃপ্রদেশীয় বাণিজ্য কেন্দ্র, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দেশ থেকে সেখানে ব্যবসায়িকরা সমাগম হতো। সেখানের একজন পাদ্রী ছিল যার নাম হলো বুহায়রা। ওই বুহায়রা নামক পাদ্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সে চিনতে পারলো। সে বলল, সে বসা থেকে উঠে গেল, এই তো হলেন দুনু জাহানের বাদশা, উনি ভবিষ্যতে নবী হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে চিনে পেলে তিনি কুরাইশ ব্যবসায়ীদের জন্য তিনি ভোজের আয়োজন করলেন, খাবারের আয়োজন করলেন। এরপরে আবু তালেবকে পরামর্শ দিলেন, আপনি আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপনি মক্কায় চলে যান, কারণ যদি খ্রিস্টানরা দেখতে পারে তাহলে ওনাকে মেরে ফেলবে। কারণ তাওরাত এবং ইনজিলের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর কথা উল্লেখ আছে, তারা দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলতে পারে, আপনি নিয়ে যান। আবু তালেব তিনি নিয়ে আসলেন। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পনেরো বৎসর উপনীত হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পনেরো বৎসর উপনীত হয়, তখন আরবদের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হয়, ফেজারের যুদ্ধ। এই যুদ্ধের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছেন। তিনি পিতৃব্যকে, চাচাদেরকে তিনি থির করিয়ে দিয়েছিলেন। এই যুদ্ধের বিভৎস লীলা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন ষোলো বৎসর হলো, তখন তিনি একটা সংগঠন করলেন, হিলফুল ফুজুল, যা বলা হয় শান্তি সংঘ। একদল শান্তিকামী যুবকদেরকে নিয়ে তিনি একটা শান্তির সংঘ গঠন করলেন। এটার উদ্দেশ্য ছিল এটার উদ্দেশ্য ছিল অত্যাচারিত যেসব লোক আছে তাদেরকে সাহায্য করা আর জুলুমকারীদেরকে প্রতিহত করা এবং মানবতা বিভিন্নভাবে এই সংগঠন থেকে মানুষকে সাহায্য সহযোগিতা, অন্যায়ের অন্যায়ের পক্ষে রুখে দাঁড়ানো। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আঠারো বৎসরের উপনীত হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরিচয় হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। সেখানে তারা দুজন বন্ধুর মতো মাঝে মধ্যে দেখা করতেন কাবা শরীফের এখানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসায়ের বিভিন্ন পন্থা বলে দিলেন। ওইদিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সময়ের ধনাঢ্য বিধবা মহিলা, ওনার একটা ব্যবসায়ের কাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে ব্যবসায়ের একটা সফল দেখতে পালে পেলেন। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়ের উদ্দেশ্যে তিনি চুক্তিবদ্ধ হয়ে ব্যবসায়ের কাজের মধ্যে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবসাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক লাভবান হলেন। এর একটা অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিলেন। এরপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বিশ্বাস জন্মে গেল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর উপনীত হলো, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়, হাও বলেন না, নাও বলেন না। শেষ পর্যন্ত চাচা আবু তালেব বললেন, হে মুহাম্মদ, আপনি কোনো চিন্তা করবেন না, বিবাহের যত খরচ লাগে সবগুলো আমি মিটিয়ে দেব। ওই আবু তালেব তিনি খরচ দিলেন, আবার তিনি বিবাহের খুতবা পড়লেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে হয়ে গেল। এরপরে মক্কার কাফেররা উল্টা পাল্টা তারা বাক বিতণ্ডার মধ্যে লিপ্ত হলো, প্রপাগান্ডা শুরু করে দিল যে খাদিজাতুল কুবরা এমন একজন গরিব লোককে বিবাহ করেছে, সে তো একজন ধনাঢ্য লোককে বিবাহ করতে পারত। কারণ এই মক্কার কুরাইশ কাফেররাও জানে যে খাদিজার মতো ধনী এই আরবের মধ্যে আর কেউ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মন ক্ষুণ্ণ হলেন। মন ক্ষুণ্ণ হওয়ার পরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুহাম্মদ, আপনার তো মন ক্ষুণ্ণ হওয়ার কোনো কথা না, কারণ আমি জানি এই মক্কার কাফেররা তারা উল্টা পাল্টা আপনাকে বলে, কারণ আপনার টাকা নাই, পয়সা নাই, আমার সমস্ত কামাই করার সম্পদ আমি আপনাকে হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ। সমস্ত সম্পদ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায় মানুষদেরকে সাহায্য করতেন। তো মুসলমান ইমানদার, সময় বেশি হয়ে যাচ্ছে, এজন্য আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।